অনেক কিছু আছে এখানে। তো আপনি কিন্তু এই মেলায় আপনারা অবশ্যই কিন্তু আপনারা আসতে পারেন, যাদের পুরনো জিনিসের প্রতি মানে অবাধ ভালোবাসা, যারা চান পুরনো জিনিস একটু স্টক করতে, তো তারা কিন্তু এখানে এসে এই মেলাটা ঘুরে এখান থেকে জিনিস কিনতে পারেন আপনারা। এখানে পুরনো বই, ডায়েরি অনেক কিছুই আছে, পুরনো সিলিং ফ্যান আছে। নমস্কার সকলকে, তো আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমরা চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। আজকের আমরা এসেছি একটা মেলাতে এসেছি ঘুরতে। তো সেই মেলাতে ভাঙা জিনিসও পাওয়া যায়, আবার নতুন জিনিসও পাওয়া যায়। তো এই জন্য এই মেলার নাম হচ্ছে ভাঙা মেলা। এই মেলাটা হয় দক্ষিণ বিষ্ণুপুরে, আর এই মেলা শুরু হয় পৌষ সংক্রান্তির দিন থেকে। এই মেলাটা এখানে এক মাস মতো থাকে। প্রথম 15-20 দিন খুব জমজমাট মেলা হয়। 20 দিনের পর থেকে মেলাটা ভাঙা পর্যায়ে চলে যায়, মানে তখন সমস্ত ভাঙা জিনিস পাওয়া যায়। ওই জন্য এই মেলার বিখ্যাত নাম হচ্ছে ভাঙা মেলা। তো বন্ধুরা, বিষ্ণুপুরে ভাঙা মেলায় আপনাদেরকে যেতে গেলে শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে করে আপনাদেরকে এই মথুরাপুর রোড স্টেশনে এসে আপনাদেরকে নামতে হবে। তো এখান থেকে নেমে হাঁটা পথে 10 মিনিট হেঁটে গেলে দক্ষিণ বিষ্ণুপুরের দিকে আপনাদের যেতে হবে এই ভাঙা মেলা দেখার জন্য। তো এইখান থেকে মেলায় ঢোকা যাক, দেখি মেলাতে কি কি পাওয়া যায়। এটা ফার্স্ট একটা মাঠ পরে যেখানে মেলাটা খুব ভালোভাবে শুরু হয়। তো আসুন দেখা যাক কি কি পাওয়া যায়। কি তো এটা একটা আমরা জুতো দোকানের সামনে দাঁড়িয়েছি। এখানে নতুন পুরনো সব রকমের জুতো পাওয়া যায়, যা নেবেন দাম 300 টাকা লেখা আছে। তবে এখানে বার্গেনিংও চলে, আপনারা বার্গেনিং করেও কিনতে পারেন। তো এখানে এই দোকানটা দেখছেন, এখানে অনেক রকম ইলেকট্রনিক্স জিনিস এখানে পাওয়া যাচ্ছে, নতুন পুরনো মিলিয়ে মিশিয়ে এখানে পাওয়া যাচ্ছে। একটু দেখিয়ে দাও। এখানে একটা মোবাইল ট্রাইপড দেখলাম, এটা 300 টাকা দাম বলছে। দেখা যাক বার্গেনিং করে কত আসে। তো এখানে একটা ট্রাইপড দেখছি, এই যে 7 ফুট হাইটের ট্রাইপড, দাম 300 টাকা বলছে।
তো আমরা এখন একটা কাপ প্লেটের দোকানে এসেছি। এখানে যা নেবেন সব 10 টাকায়। তো একটু দেখি দরদাম করে কত কি আসে। এগুলো সেট কত করে? মানে এটা 6টা আছে, মানে নিলে 60 টাকা। তো বেশ অনেক ফার্নিচারের দোকান আছে এখানে, ফার্নিচার নতুনও আছে পুরনো আছে। আপনাকে একটু দরদাম করে নিতে হবে। এখান থেকে কোনো জিনিস নিলে আপনাকে ভালোভাবে দেখে বুঝে শুনে নিতে হবে। তো এই ফার্নিচারের দোকানে আপনি দেখতে পাবেন যে এখানে অনেক রকমের চেয়ার আছে, ডাইনিং টেবিলও আছে। তো এই দোকানে দেখুন প্রচুর জিনিস আছে, সব সেকেন্ড হ্যান্ড ভাঙা জিনিস, আপনাদেরকে দেখে নিতে হবে। প্রচুর এখানে থালা বাসন থেকে শুরু করে ফ্যান, এসি সবকিছুই আপনারা এখানে পাবেন, কিন্তু সবই পাবেন আপনারা পুরনো। কিরকম দাম আছে দাদা? কি বলছেন 1600? অনেক বেশি হয়ে যাচ্ছে না? ওয়েট হলেও ওয়েট নিয়ে আর কি করবো, ফ্যানটা চললেই হলো। এই যে পিছনের দোকানটা দেখছেন, এখানে দেখুন কত রকমের কত ডিজাইনের খাট আছে, বক্স খাট আছে, এমনি সিঙ্গেল খাটও আছে। তো চলুন একটু দাম করে দেখা যাক এখানকার খাটের দাম কিরকম। এগুলো কি খাটের খাট এগুলো?
সেগুন কাঠের খাট।
অরিজিনাল সেগুন কাঠ? কিরকম দাম আছে এই বক্স খাটটা?
32,000।
32,000। এটা কি ওই 7-6 খাট?
আর এইটা আছে 22,000।
ওটা কি বক্স খাট নয়? তো দেখুন এইখানে দেখুন আপনি ভাঙা জানলাও পাবেন, দেখুন কত ভাঙা জানালা আছে এখানে। এই মেলার মানে হলো পুরোটাই ভাঙা মেলা, পুরোনো জিনিস বেশিরভাগ পাবেন। আপনাকে একটু শুধু দরদাম করে নিতে হবে যদি আপনার কোনো জিনিস পছন্দ হয়। দেখুন এখানে একটা বেশ সুন্দর একটা আমরা খাট দেখতে পেয়েছি। দোকানে তো কেউ নেই, দেখি দোকানদারকে খুঁজে জিজ্ঞাসা করি যে এই খাটটার দাম কত আছে।
দেখুন এখানে চুড়ি, হার, পুরোনো সেলাই মেশিন, চামচ, প্লেট সবই আছে। কি লাগবে আপনার, কিন্তু সবই পুরোনো। দেখুন এখানে পুরোনো ফ্লাওয়ার ভাস আছে, কাঁচের গ্লাস আছে, সবই আছে এখানে। দেখুন পুরোনো ক্যালকুলেটর আছে, ল্যাপটপ মাউসও আছে, ঘড়ি আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, অনেক কিছু আছে। এমনকি এখানে পুরোনো অনেক মূর্তিও আছে, ফটো ফ্রেম আছে। কি লাগবে আপনার? শুধু শুধু আপনাকে আসতে হবে এবং মেলাটাকে এক্সপ্লোর করতে হবে। এখানে পুরোনো বই, ডায়েরি অনেক কিছুই আছে, পুরোনো সিলিং ফ্যান আছে, মিউজিক সিস্টেমও আছে, অনেক কিছু আছে এখানে। আপনার যদি পুরোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকে, যে পুরোনো জিনিস আপনি নিতে চান, তো আপনি কিন্তু এই মেলায় আপনারা অবশ্যই কিন্তু আপনারা আসতে পারেন। যাদের পুরোনো জিনিসের প্রতি মানে অবাধ ভালোবাসা, যারা চান পুরোনো জিনিস একটু স্টক করতে, তো তারা কিন্তু এখানে এসে এই মেলাটা ঘুরে এখান থেকে জিনিস কিনতে পারেন আপনারা।
খুবই আকর্ষণীয় খেলা, ভাগ্যটাকে যাচাই করে যান। 5 টাকা। নাম্বার 12 মিলে গেছে, একটাই কেটে একটাই মিলেছে, তবে ছোটোর মধ্যে 10 টাকা লটারির মধ্যে নাম্বার না হলেও একটা করে ক্লিক। ভাগ্যটাকে যাচাই করে যান 5 টাকা ও 10 টাকা দিয়ে। ভাগ্য থাকলে মিক্সচার মেশিন 5 টাকায় সেন্সার ফ্রিতে হেডফোন। সত্যি কিনা যাচাই করে যান, ভাগ্য থাকলে তো মিলবে। 1 মিনিটে হবে, কিনতে হবে রাইট।
তো মেলায় ঘুরতে ঘুরতে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তো সে কারণে মেলা থেকে একটু বেরিয়ে এসে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি। রেস্টুরেন্টটার নাম হচ্ছে কলকাতা রেস্টুরেন্ট। তো এখানে আমরা নিয়েছি এগ চাউমিন আর ড্রামস্টিক পকোড়া।
তো এখানে চিকেন এগ চাউমিন নিয়েছে আমাদের এক প্লেট 70 টাকা, আর দুটো ড্রামস্টিক পকোড়া নিয়েছে 80 টাকা করে পিস। তো মেলা তো সে কারণে দামটা অনেকটাই বেশি নিয়েছে। তো আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন যে বাচ্চা থেকে বড় সবার এন্টারটেনমেন্টের জন্য অনেক কিছু চড়ার জিনিস আছে, নাগরদোলা আছে, অনেক কিছু জিনিস আছে দেখতেই পাচ্ছেন, ব্রেক ড্যান্স আছে বাচ্চাদের জন্য, অনেক গাড়ির অনেক কিছু জিনিস আছে যেগুলো বাচ্চা থেকে বড় সবারই এন্টারটেনমেন্টের জন্য এগুলো মেলার মধ্যেই থাকে, এগুলো সব মেলাতে থাকে, তো এখানকার মেলাতেও আছে। কিন্তু এখন সেটা বন্ধ আছে, কারণ এখন দুপুর টাইম, এটা সন্ধ্যের দিকে মানে 5টার পর থেকে এগুলো সব ওপেন হয়ে যায়। তখন এখানে এগুলো সব আলো জ্বলে এবং পুরো মেলাটা খুব সুন্দর মানে আলোকসজ্জায় সজ্জিত হয়ে যায়। তো আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এই মেলাটা কিন্তু বছরে একবারই হয়, পৌষ সংক্রান্তির দিন থেকেই শুরু হয় এই মেলা এবং এক মাস থাকে।